যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
এই মামলায় যেহেতু এটা ফেসবুকে সারজিস আলম একাই স্ট্যাটাস দিয়েছেন, আমরা সারজিস আলমকে একজনকেই এই মোকদ্দমায় আসামি করেছি।
গদি হারানোর ভয় মোহাম্মদ ইউনূসের। এক সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার আশঙ্কা প্রকাশ।
ফের দেশে ফেরার বার্তা দিলেন শেখ হাসিনা। ইউনূসের সরকার জঙ্গিদের সরকার।
আকাশ পথেবার আদেশ করা হইবে, সেখানেই যাইব।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন ভিডিওর ইন্ট্রো। শেখ হাসিনাকে দেশে চান কিনা তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। রাতে যুক্তরাষ্ট্রের দূতাবাসে কড়া নিরাপত্তা, সার্জিসের নামে মামলা, শেখ হাসিনা দেশে ফেরার গুঞ্জনে চমক দেশবাসী। হঠাৎ করেই রাজধানীর ঢাকার বারিধারায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাস ঘিরে রাতভর ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। বিশেষ গোয়েন্দা ইউনিট ও সাদা পোশাক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ঘন ঘন আনাগোনা ছিল লক্ষণীয়। তবে কেন এই অপ্রত্যাশিত নিরাপত্তা ব্যবস্থা তা নিয়ে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এই ঘটনার ঠিক এক ঘন্টা পরেই ফাঁসায় বিস্ফোরক তথ্য। জাতীয় রাজনীতির আলোচিত মুখ এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে একটি চূড়ান্ত নিরাপত্তা হুমকি মামলার নথি জমা পড়ে যুক্তরাষ্ট্রের বিশেষ দূতাবাস চ্যানেলে। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপনে দেশে ফেরা এখন শুধু সময়ের ব্যাপার। একাধিক সূত্র দাবি করছে তিনি ইতিমধ্যে দিল্লি ছাড়ার প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং মার্কিন প্রশাসনের আন্তর্জাতিক নিরাপত্তা কনসালটেশন এর অংশ হিসাবে তার প্রত্যাবর্তন একটি বিশেষ কূটনীতিক মিশন হিসাবেই বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, সার্জিসের বিরুদ্ধে মামলাটি শুধুমাত্র রাজনৈতিক বা ব্যক্তিগত নয়, বরং এই অঞ্চলে একটি বড় ধরনের ভূ রাজনৈতিক পুনর্বাসের আভাস দিচ্ছে। একজন সাবেক গোয়েন্দা কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং সার্জিসকে নিয়ে যুক্তরাষ্ট্রের এত আগ্রহ, এটা নিছক কোনো দুর্ঘটনা নয়, বড় কিছু ঘটতে চলেছে এমনটা নিশ্চিত। সরকারি দপ্তরগুলো এ বিষয়ে চুপ থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। কেউ বলছেন এটি নতুন জোট সরকার গঠনের পরিকল্পনা, আবার কেউ বলছেন দেশে ফেরার আগে চূড়ান্ত সমঝোতা হয়েছে আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে। বিশ্লেষকরা বলছে, এই মুহূর্তে যা ঘটছে তা শুধুমাত্র একটি খবর নয়, এটা এক নতুন অধ্যায়ের সূচনা। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।